বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা। প্রিয় দাখিল পরীক্ষার্থী, যারা 2026-এ দাখিল পরীক্ষা দিবা, তোমরা অনেকে আরবি নিয়ে টেনশনে থাকো যে আরবি প্রশ্নগুলি আমরা কিভাবে দিব, বিশেষ করে আরবির প্রথম এবং দ্বিতীয়। প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসটা আমরা একবারেই দুর্বল যারা একেবারেই আরবি পারো না, তারা আরবি দ্বিতীয় পত্রে কিভাবে পার পাবা, কোন প্রশ্নটি মার্ক করে পড়বা, সেমন একটা এইরকম একটা পরামর্শ বা সাজেশন তোমাকে দিতে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, একটু খেয়াল করে দেখো, আমরা আজকে যা লিখছি সেটা হলো আর দাখিল পরীক্ষা 2026 আরবি দ্বিতীয় পত্র, যে প্রশ্নগুলি 100% কমন, আমরা মনে করছি যে পরীক্ষায় আসবেই, এমন কিছু প্রশ্ন তোমাদেরকে দিয়েছি যে প্রশ্নটি প্রথমে তোমরা পড়বা। এই প্রশ্নটি পড়ার পরে অন্যান্য প্রশ্ন পড়ার চেষ্টা করবো। আমরা মার্ক করতেছি যে এই প্রশ্নগুলি পরীক্ষায় থাকবে ইনশাল্লাহ, এখান থেকে কমন পড়বে ইনশাল্লাহ। তাহলে সরফের যে প্রশ্নটি আমরা দিয়েছি, দেখো সরফের চারটা প্রশ্ন আমরা নির্ধারণ করেছি। আরিফিল ফেলা, মা হুয়াল ফেল লাজম মুতাদ্দি, আরিফিল ইসমুল মুশতাক, মা হুয়াল ইসমুল মাফউল। না হলে আমরা পাঁচটা প্রশ্ন নির্ধারণ করেছি, যে পাঁচটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট এবং অন্যান্য বছর যেভাবে আসছে ওইভাবে কম্পেয়ার করে আমরা এই প্রশ্নগুলি দাঁড় করিয়েছি। প্রিয় শিক্ষার্থী, প্রথমে এই প্রশ্নগুলি পড়বা এবং আমরা তোমাদের হাতেও এই অচিরেই একটা হ্যান্ড নোট দিতেছি যে এই প্রশ্নগুলি খুব শর্টে কীভাবে প্রস্তুতি নেবা আরবিতে, একবারে শর্টে কীভাবে তুমি প্রশ্ন নিলে ভালো আনসার করতে পারবা এবং সহজে আনসার করতে পারবা। এখানে পাঁচটা প্রশ্ন আছে। তো তারপরে আমরা যেটা তোমাদেরকে পরামর্শ দিতে চাচ্ছি সেটা হলো, দরখাস্ত আমরা একটা মডেল দাঁড় করি, তিনটা দরখাস্ত হলে ইম্পর্টেন্ট। আমরা তো একটা সাজেশন দিয়েছি অলরেডি, তিনটা দরখাস্ত ইম্পর্টেন্ট। তিনটা দরখাস্তকে একটা মডেলে একটা শিখবা, তিনটা আনসার করবা, এমন একটা মডেল আমরা দাঁড় করেছি। যারা একেবারে আরবি পারো না তাদের জন্য আমরা হ্যান্ডনোট নিয়ে আসতেছি, হ্যান্ডনোটের মধ্যে এই মডেলগুলি থাকবে, আমরা এই ব্যাপারে ক্লাসও দিয়েছি। তাহলে দরখাস্ত 10, এখানে যদি 30 নম্বরের মধ্যে তুমি 20 আনসার করো তাহলে 20 আর 10 30, তোমার মোটামুটি পাশে একটা বুঝ হয়ে গেল। এখানে 20 আনসার করবো কীভাবে, একবারেই আমরা প্রশ্নটি তুমি খুব আরবি মোটামুটি লিখতে পারলে, আরবি পড়তে পারলেই তুমি লিখতে পারবে, এমন একটা হ্যান্ডনোট তোমাদের হাতে আমরা দিচ্ছি অচিরেই। তো দরখাস্ত একটা শিখবা মাত্র, তিনটা আনসার করবা, তিনটা যে কোনো একটা আসবে ইনশাল্লাহ, একটা শিখবা। বাক্যশুদ্ধি এবং তারকিব এই আইটেমগুলি সহজ, প্রতি বছরই বাক্যশুদ্ধি আসে, মাত্র কয়েকটা কমন বিষয় ফলো করলেই গ্রামার না পারলেও আনসার করা যায়, এবং তারকিবগুলিও কিছু কমন বিষয় আছে, ফলো করলেই গ্রামার না পারলেও সে আনসার করতে পারবে। তো এখানে 10 নাম্বার আরবি থেকে বাংলা, এটা কয়েকবার পড়লেই মনে থাকবে, এটা সহজ একটা আইটেম। এখানেও 10 নম্বর। প্রিয় শিক্ষার্থী, এই পর্যন্ত একেবারেই দুর্বল স্টুডেন্ট যারা, একেবারে দুর্বল, সে আরবি তেমন পড়তেও পারে না, লিখতেও পারে না, এমন স্টুডেন্টগুলো সে একটু সময় দিলেই আনসারগুলি, অর্থাৎ 10 10 এখানে 30 আর ওইদিকে 20 50 আনসার করা তার জন্য একেবারেই সহজ। তো প্রিয় শিক্ষার্থী, আমরা তোমরা দুর্বল যারা আরবি পড়তে পারো না, লিখতে সমস্যা, তাদেরকে আমরা পরামর্শ দিচ্ছি যে প্রথমে এই প্রশ্ন এবং এই বিষয়গুলো তোমরা প্রস্তুতি নাও, তারপরে বাংলা থেকে আরবি একটু পড়লেও মনে থাকবে।
এখানেও তো 10টা নাম্বার, বাংলা থেকে আরবি 10, আরবি থেকে বাংলা 10। তাহলে অনুবাদগুলি তুমি একটা প্রশ্ন করে মনে রাখার থেকে অনুবাদগুলি মনে রাখাটা খুবই সহজ, তো এটা মনে রাখতে পারো। তারপরে তোমরা যেটা পড়ো রচনা, মাত্র আমরা 4টা রচনা এবছর নির্ধারণ করেছি, 4টাতে একটা থাকবে ইনশাল্লাহ। ইখতিবারুল কাওয়ায়েদের অন্যান্য আইটেমগুলি, যে আইটেমগুলি পরীক্ষায় থাকে আমরা তো সাজেশন দিয়েছি, ওই সাজেশনগুলি আমরা একটা ক্লাস আলাদা করে নেব, আরও সহজ করার চেষ্টা করব। যারা আর একটু পারো, একটু সাহস করতে পারো, সাহস করতে পারো, তারা এই আইটেমগুলি প্রস্তুতি নেবা। আরও কিছু প্রশ্ন এখানে আরও আমরা বাড়তি কয়েকটা প্রশ্ন সাজেশন দিয়েছি। প্রিয় শিক্ষার্থী, আমরা একটা সাজেশন অলরেডি তোমাদেরকে আরবি দ্বিতীয় পত্রে 100 নম্বর একটা সাজেশন দিয়েছি এবং তারপরেও অনেক স্টুডেন্ট ভয় পাচ্ছে যে আমি তো আরবি পারি না, লিখতে পারি না, কীভাবে। ওই সমস্ত দুর্বল স্টুডেন্ট কোনগুলি আগে মার্ক করবে আর কি বিষয়টা আগে পড়বে, সে পাস কিভাবে নিশ্চিত হয় তার জন্য, এই পাস নিশ্চিত হওয়ার জন্য আমরা এই বিষয়গুলো তোমাদেরকে পরামর্শ দিচ্ছি যে প্রথমে পাস নিশ্চিত করো, তারপরে এ+ চিন্তা করো। আমাদের প্রথম সবচেয়ে বড় একটা পরামর্শ হলো, আমরা সবসময় যেটা বলে থাকি, প্রথমে পাস নিশ্চিত তারপরে এ+। তো প্রথমে তুমি পাস নিশ্চিত করতে পারো, তারপরে আরও ভালো নাম্বারের রেজাল্টের জন্য তুমি আশা করতে পারো। তাহলে এই প্রশ্নগুলি তুমি আগে মার্ক করে করে পড়বা এবং আমরা এই প্রশ্ন এবং এই প্রশ্ন টোটাল এই যে অনুবাদ, বাংলা থেকে আরবি, আরবি থেকে বাংলা, বাক্য শুদ্ধি, দরখাস্ত, রচনা সব মিলে আমরা একটা হ্যান্ড নোট অচিরেই দিচ্ছি তোমাদের হাতে, যেটা একেবারেই সহজে যে কোনো স্টুডেন্ট আয়ত্ত করতে পারবে। গাইডগুলি অনেক বড়, প্রশ্ন অনেক বড়, আয়ত্ত করা কঠিন, মনে থাকে না, স্টাইলগুলি অন্যরকম। আমরা একটা নতুন স্টাইলে ছাত্রদের যেভাবে মনে রাখতে সহজ, আমরা যেভাবে পড়িয়ে থাকি ওই ধাঁচে আমরা অচিরেই তোমাদের সামনে একটা হ্যান্ড নোট নিয়ে আসতেছি, যে এটা একটু ফলো করলে তুমি আরবি প্রথম এবং দ্বিতীয় গাইড না পড়ে ওখান থেকেও 100 নম্বর আনসার করতে পারবা। প্রিয় শিক্ষার্থী, আশা করি আমাদের পরামর্শগুলি তোমাদের উপকারে আসবে। তো এই টার্গেটে প্রস্তুতি নাও সামনের পরীক্ষার জন্য। তোমরা সবাই ভালো থাকো। আজ এই পর্যন্তই। তোমার পরীক্ষার জন্য ভালো হয় এমন একটা প্রস্তুতি এখান থেকে নিতে থাকো। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।